আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উইন্টারের শুরুতে একেবারে অফার নিয়ে চলে আসলাম আপনাদের মাঝখানে ফ্যাশন কা ঘর থেকে। এটা হচ্ছে ফ্যাশন কা ঘর 3/3 Eastern Mallika shopping complex level 3, Dhaka 1205। স্ক্রিনে দেওয়া থাকবে তিনটি contact number, imo WhatsApp available আছে। যারা এই অফার কালেকশনগুলো নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তো ফার্স্ট অফ অল একটা দেখাবো পিঙ্ক কালার। অলমোস্ট সব বেবিদের, সব টেনিজার আপুদের কিন্তু পিঙ্ক কালারটা খুবই পছন্দ। এটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে একটা জ্যাকেট থাকবে, এটা কিন্তু সামনে দুইটা পকেট থাকবে, পিছনে একটা ক্যাপ থাকবে, হাতার এখানে কিন্তু এলাস্টিক করা থাকবে যাতে ঠান্ডা হাওয়া না যায় ভিতরে। ভিতরে কিন্তু খুব সফট একটা ফ্যাব্রিক্স থাকবে। কালার হবে একটা, সাইজ হবে একটা। এটা হচ্ছে গিয়ে আমি আপনাকে সাইজটা একটা সম্পর্কে আইডিয়া দিই। 12, 13, 14 বছরের মেয়েরা অনায়াসে পড়তে পারবে, আর যারা বড় আপু আছেন, যাদের বডি স্লিম, তারাও পড়তে পারবেন। প্রাইসটা পড়বে 1750 টাকা মাত্র, ঠিক আছে। এখন একটা দেখাবো বেবিদের, 7-8 বছর বেবিদের জন্য। এটাতে কালার আছে, এটাতে কালার পাবেন yellow colour, sky colour, pink colour পাবেন। কালারগুলো আমাদের সাথে কন্ট্যাক্ট করলে দেখাই দিব। আর এটাও কিন্তু প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। 1700 টাকা হলে পেয়ে যাবেন। এটা কলারটা কিন্তু ফুললি ডিফারেন্ট, এগুলো কিন্তু অফারে চলতেছে, তো দ্রুত নিয়ে নেবেন। এগুলো মিক্স থাকবে, ভ্যারাইটিস সবার জন্যই থাকবে। এটা হচ্ছে গিয়ে ফুললি ফ্লোরাল প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। এগুলো কিন্তু এই ক্যাপগুলো কিন্তু আপনারা চাইলে খুলেও পরতে পারবেন। শেরফার কাজ করা থাকবে হাতে এবং গলায়, কোমরে একটা বেল্ট থাকবে, সাইড থেকে পকেট থাকবে। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। এগুলোর কিন্তু সাইজ হবে, এটারও সাইজ দিতে পারবো, নিচের এই বেবিরটা সাইজ দিতে পারবো, কালারও দিতে পারবো, ঠিক আছে। আরেকটা দেখাচ্ছি ফুললি, এগুলো সুইটার, যেহেতু এখন উইন্টার চলে আসছে, এটা কিন্তু শেরফাটা খুবই সফট একটা শেরফা করা থাকবে। এগুলো সাইজ দেওয়া যাবে 28, 30, 32 দেওয়া যাবে সাইজ। ক্যাপগুলো চাইলে খুলে পড়তে পারবেন, 7-8 বছর মেয়েরা কিন্তু এগুলো নিতে পারেন, ঠিক আছে। প্রাইসটা থাকবে 1700 টাকা মাত্র। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু এখান থেকে পকেট করা থাকবে, খুবই বড় একটি পকেট থাকবে, হাতাতে কিন্তু শেরফা করা থাকবে, সাথে কিন্তু এখানে ওভারকোট স্টাইলের কলার করা থাকবে, ঠিক আছে। সামনে থেকে বাটন করা থাকবে। প্রাইস থাকবে 1700 টাকা। একটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে একেবারে ফুললি বেবি পিঙ্ক কালার। কাপড়টা কিন্তু খুবই সফট, পুরোটা জামা কিন্তু একটা হাতে চলে আসবে, ঠিক আছে। এটা কোয়ান্টিটি একটাই হবে, এটা 8-10 বছরের মেয়েরা নিতে পারবেন। প্রাইস হবে 1700 টাকা, এক পিসই হবে এটা, ঠিক আছে। এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম, নেক্সট যেটা দেখাবো, এই যে এটা হচ্ছে বেবিদের ওভারকোট স্টাইলে, গলাটা কিন্তু বেবিকা ওভারকোট, এটা কিন্তু বেবিদের ওভারকোট থাকবে, গলাতে কিন্তু শেরফা করা আছে, সব শেরফা। এগুলো কিন্তু ওভারকোটটা কিন্তু খুবই সুন্দর, 7-8 বছরের মেয়েরা কিন্তু লং স্টাইলে পরতে পারবে। এটা কিন্তু সাইড থেকে একদম রিয়েল স্টোনের পালের কাজ করা থাকবে, পুরো বডিটা পাল দিয়ে কাজ করা থাকবে। সাইজ অ্যাভেলেবেল আছে, ছোটও হবে, এর থেকে বড় মনে হয় না হবে, কিন্তু এর থেকে ছোট সাইজ, ছোট বেবিরাও পরতে পারবে, 5-6 বছরের, 1700 টাকা মাত্র। এটা হচ্ছে আরেকটা, এটাতেও কালার অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু খুবই সুন্দর কিউট, যে কোনো বেবি পরলে খুব সুন্দর লাগবে। এখন যেহেতু উইন্টার মৌসুম, এখন কিন্তু এগুলো নিতে পারেন 1700 টাকা। এর থেকে কমে মনে হয় না আর মার্কেট ঘুরে পাবেন এগুলো উইন্টার কালেকশন।
এটারও কিন্তু খুবই সুন্দর চেকের ভিতরে থাকবে। চেক কিন্তু ছেলে মেয়ে উভয় সবারই পছন্দ। আর এগুলো কিন্তু সামনে থেকে পকেট করা থাকবে, সুন্দর কলার থেকে শেরফা করা থাকবে। এটা কোট স্টাইলে থাকবে, একটু কোট স্টাইলে থাকবে, সাথে একটা ক্যাপ পাবেন, চাইলে ওটা খুলেও পড়তে পারবেন। 1700 টাকা। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই সুন্দর একটি, এগুলো এটা কিন্তু ফুললি ডিফারেন্ট, ঠিক আছে? এটা কিন্তু ফুললি ডিফারেন্ট, চারপাশে বাটন করা আছে, পকেট আছে, ঠিক আছে? প্রাইস থাকবে 1700 টাকা। আর এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু গলাটা কিন্তু ফুললি ডিফারেন্ট, ব্ল্যাক কালার শেরফা এবং সুরমা অ্যাশ কালারের ভিতরে পেয়ে যাবেন জামাটা, কোমরে থাকবে বেল্ট, প্রাইস থাকবে 1700 টাকা। তো এটা হচ্ছে অ্যাশ কালারটা। তো আজকের মতো কালেকশনগুলো এখানে শেষ, সাইজগুলো জেনে কনফার্ম হয়ে নিয়ে নেবেন। আর এটা হচ্ছে গিয়ে ফ্যাশন ঘরের 3/3 Eastern Mallika shopping complex level 3, Dhaka 1205। স্ক্রিনে দেওয়া থাকবে তিনটি কন্ট্যাক্ট নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে। অফার কালেকশন দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আসসালাম।